তো ভিউয়ার্স, আজকে শিখে নাও কিভাবে তোমরা বর্গমূল করবে, ঠিক আছে? দেখো, আচ্ছা, রুট ওভারের ভেতরে ঢোকানো আছে কি না 56 25, মানে 5625-এর বর্গমূল নির্ণয় করতে হবে তোমাকে, ঠিক আছে? নেক্সট আমরা একটু ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। তোমরা প্রথমে কি করবে না 56 25 সংখ্যাটা কি করলে এরকমভাবে লিখলে, দিয়ে এদিকে দুদিকে দুটো দাঁড়িয়ে দিলে, ঠিক আছে? নেক্সট কি করতে হবে তোমাকে, বর্গমূল করতে গেলে কি পিছন দিক থেকে জোড়া জোড়া সংখ্যা করতে হবে, জোড়া জোড়া। তাহলে এখানে কত আছে 5 আর 2 জোড়া জোড়া করলে, তারপরে কত আছে 6 আর 5 জোড়া জোড়া করলে, জোড়া জোড়া কমপ্লিট হলো। এবার তোমার নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে বর্গমূলের নামতা, ঠিক আছে? বর্গমূলের নামতাটা ঠিক এরকম, যে নামতায় 1 আর 1 একবারই আছে, একের নামতা 1 1 কে 1, একের নামতা শেষ হয়ে গেল। দুইয়ের নামতা দেখবে 2 দুগুণে 4, মানে সেই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারাই গুণ। দুইয়ের নামতা দিলে ধরো দুই সংখ্যাটা নিচ্ছ, মানে দুইকে দুই দ্বারাই গুণ, মানে দুইকে দুই দ্বারা বর্গ, মানে দুইয়ের বর্গ। তিনের নামটা নিলে তিনের বর্গ, চারের নামটা নিলে চারের বর্গ, ঠিক আছে? তাহলে এখানে কি দেখো, একের নামটা 1 1 কে 1, দুইয়ের নামটা 2 দুগুণে 4 শেষ, তিনের নামটা 3 3 9 শেষ, নামটা শেষ, চারের নামটা 4 4 16 নামটা শেষ, পাঁচের নামটা 5 5 25 নামটা শেষ, পাঁচের নামটা আমরা নেবো না, ছয়ের নামটা যেমন 6 6 36 নামটা শেষ, ছয়ের নামটা, বুঝতে পেরেছো তো? আচ্ছা, এভাবে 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 চলবে, ঠিক আছে? নেক্সট আমার সংখ্যাটা কত আছে, প্রথম সংখ্যাটা 56 আছে তো, তাহলে তোমাকে এমন একটা সংখ্যা নিতে হবে, এমন একটা বর্গ সংখ্যা নিতে হবে যাতে 56-র বেশি না হয়ে যায়, যদি মিলে যায় তো ভালো। আচ্ছা ঠিক আছে, এখানে আছে 56, তাহলে তোমাকে কি করতে হবে দেখো, 7 7 49, 8 8 64 হয়ে যাচ্ছে, তার মানে আমি 7 সংখ্যা নেবো, 7 7-তে কত হয়ে গেল 49, 49। এবার বিয়োগ করতে হবে ভেতরে। আচ্ছা 9-এর কয় দাও 6 হয় না, বিয়োগ করলে কত হয়ে যায়, এখানে 16 ধরতে হয়, 5 থেকে 1 মানে 5 থেকে 1 চলে গেলে 4 থাকে, তাহলে মানে কত 7 দাও 16, তাই তো? 4 আর 4 মিলে গেলে 0, 22 0 বসে না। এবার 7 হলো, সংখ্যাটা 7 হলো। এরপর এইখানে যে সংখ্যাটাই থাকবে তোমাকে কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে, যেই থাকুক 2 দিয়ে গুণ করে এই দিকে বসিয়ে দেবে। 7 7 দুগুণে কত 14, একটু স্পেস দিয়ে একটু ধারে লিখবে, 14 সংখ্যাটা লিখে দিলে 14 অলরেডি তোমার হয়ে বসে রইলো এখানে, ঠিক আছে? এবার যে সংখ্যাটা খাওয়াবো সেই সংখ্যাটা এখানে বসবে প্লাস এখানে বসবে, দিয়ে 14-র সঙ্গে গুণ হয়ে যাবে, ঠিক আছে? আমি নেক্সট বলছি আমি। আচ্ছা এবার বলো 14 বড় না 7 বড়? 14 নিশ্চয়ই বড়, তাহলে তুমি পাশের সংখ্যা যেটা আছে, পাশের যে জোড়াটা আছে সেটা নামিয়ে দেবে, ঠিক আছে? একটা জোড়া নামাবার আমার নিয়ম আছে। নেক্সট দেখো 25 নামিয়ে দিলে, তাহলে সংখ্যাটা কত হয়ে গেল 725। এবার তোমাকে এমন একটা সংখ্যা খাওয়াতে হবে যাদের লাস্টে 5 আছে, এটা হচ্ছে ট্রিক্স। কত লাস্টে?
5 তো, তাহলে এমন একটা তুমি বর্গ সংখ্যা খোঁজো যাদের লাস্টে 5 আছে। দেখো 5 5-এ 25, দেখো এর লাস্টে 25-এর লাস্টে 5 আছে, 25-এর লাস্টে দেখো 5 আছে। তাহলে তুমি যদি 5 বর্গ সংখ্যাটা নাও, তাহলে এখানে যদি 5 বর্গ সংখ্যাটা লেখো, যদি এখানে 5 লেখো, মানে এখানে যদি 5 লেখো তোমায় নিচেও 5 দ্বারা গুণ করতে হবে, এখানে যদি 5 লেখো নিচেও 5 দ্বারা তোমাকে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে 5 লিখি তাহলে এখানেও 5 লিখতে হবে। আগে দেখি সংখ্যাটা 5 দ্বারা গুণ করলে সংখ্যাটা মেলে কি, তাহলে লিখবো, না হলে লিখবো না আমি, ঠিক আছে? নেক্সট দেখে নিই, 5 5-এ 25-এর 5 হাতে রইল 2, 5 4-এ 20 আর 2 22-এর 2 হাতে রইল 2, 5 1-এ 5 আর 2 7, 725 725 মিলে যাচ্ছে। তার মানে আমি এখানে যদি 5 লিখি নিচেও আমি 5 লিখব। তাহলে দেখো, তাহলে 145-এর সঙ্গে এই 5 দ্বারা গুণ করলে 725 মিলে যায়, তাই তো? তাহলে বর্গমূলটা এই দুইটা নয়, আমি জাস্ট বোঝানোর জন্য লিখেছি এখানে। তাহলে এখানে বর্গমূল কত হয়ে গেল? 75। তাহলে 56 মানে 5625-এর বর্গমূল কত হয়ে গেল? না 56 25-এর বর্গমূলটা হয়ে গেল 75। বুঝতে পারলে?